আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি 2013-র মডেল। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে 13-র মডেল করোলা গাড়ি দেখান, ভালো মানের গাড়ি দেখান। আমি আপনার চেষ্টা করি, তাই নিয়ে আসলাম আপনাদের সামনে করোলা গাড়ি। আসেন আপনারা দেখেন, এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা কি, কালার কি, সব কিছু দেখেন। ফার্স্ট ইস্তেমাল সম্পূর্ণ আপডেট আছে। গাড়ির কন্ডিশনটা দেখেন আপনারা, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখেন। দেখেন গাড়ির ভিতরে তালমিয়া করলে গাড়িটা মাশাআল্লাহ পারফেক্ট গাড়ি হবে ইনশাআল্লাহ, দেখার মতন হবে। শুধু আপনার 300 টাকা খরচ করলে গাড়িটা মনের মতন হয়ে যাবে। হ্যাঁ, সব কিছু কালা আছে ভাইয়া, কোনো টেনশন নাই, কোনো টেনশন করার দরকার নাই। গাড়িটার দিক দিয়ে এই যে আমি স্টার্ট দিচ্ছি, বিসমিল্লাহ, চলছে। 2,89,000 কিলোমিটার চলছে, 2,89,000 কিলোমিটার চলছে। গ্লাস কি জাজ দেখেন, এই যে খারাপ দেখতে পাচ্ছেন, দেখেন। এই দেখেন, দেখেন ভালো করে দেখেন, মায়ের আছে কিনা, মায়ের আঘাত আছে কিনা। এই দেখেন 12 12 13-র মডেল।
অটোমেটিক গাড়িটা দেখেন, অটোমেটিক গাড়ি ভাইয়া, গাড়িতে কোনো খরচ নাই, শুধু 150-300 টাকা খরচ করলে গাড়িটা ঝাঁকানাকা হবে। এই দেখ, পাস রেডি আছে, পাস ইসলামা রেডি আছে। হ্যাঁ ভাই, কেউ যদি এনে খেলতে নিতে পারে ইনশাল্লাহ, মনের মতন গাড়ি, করলা গাড়ি, রাস্তার রাজা করলা। রেট মাত্র 22,000 রিয়াল। এখানে আগে পিছিয়ে হবে না, একদম 22,000 রিয়াল হলে বিক্রি করবে, স্যার না কমে বিক্রি করবেন মালিকে। মালিক খুবই ভালো, ভদ্র মালিক, এক হাতে চলছে গাড়িটা। তবে আপনারা যদি নেনের খেলতে নিতে পারেন তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যদি পারেন কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, খুশি হব। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।